আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ, অর্থাৎ আপনাদের যে চাকরি পরীক্ষা কবে হবে তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে খাদ্য অধিদপ্তরের চোদ্দ ধরনের পদের নিয়োগ পরীক্ষার তারিখ ঘোষণা। তো আপনারা কোন কোন পদে রয়েছেন তো সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, আপনাদের পরীক্ষা কবে হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল তিনটা আট মিনিটে। তো নোটিশে বলা হয়েছে খাদ্য অধিদপ্তরে পঁচিশটি ক্যাটাগরি এক হাজার সাতশো একানব্বইটি শূন্য পদ প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি কারিগরি পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী নয় আগস্ট এইসব পদে পরীক্ষা নেওয়া হবে। সোমবার আঠাশে জুলাই খাদ্য অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে খাদ্য অধিদপ্তর পঁচিশটি ক্যাটাগরি এক হাজার সাতশো একানব্বইটি শূন্য পদ সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর দুই হাজার তেইশ সালে একত্রিশে আগস্ট নিয়োগ বিজ্ঞপ্তি এবং গত নয় মার্চ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি পদে আবেদনকারী লিখিত পরীক্ষা আগামী নয় আগস্ট বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত ঢাকা মহানগরী অনুষ্ঠিত হবে। পদগুলো হলো, তো অবশ্য আপনারা এই পদগুলোর মধ্যে রয়েছেন কিনা, তো মূলত এই পদের পরীক্ষাগুলো আগামী নয় আগস্টে হবে। তো পদগুলো হলো laboratory technician, mechanical foreman, foreman operator, সহকারী ফোরম্যান, মিলরাইট ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর, সর্দার, ভেহিকেল মেকানিক সহকারী, millwright, mill operator, silo operator, electrical foreman ও ইলেকট্রিশিয়ান। এসব পদের আবেদন প্রার্থী যথাসময় পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। আবেদনকারী প্রার্থী আজ মঙ্গলবার উনত্রিশে জুলাই হতে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীদের আবশ্যিকভাবে প্রবেশপত্র রঙিন ছবি প্রিন্ট করে পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে অফিস চলাকালীন সময় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। জটিলতা এড়ানোর শেষে তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুত সাথে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য পদে পরীক্ষা পরবর্তী ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। এতে মহাপরিচালক অনুমোদন রয়েছে বলে জানানো হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমি আপনাদের কিন্তু যে পদগুলো পরীক্ষা হবে নয় আগস্টে সেই পদগুলো বলে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।